মানে মা মাই সবচেয়ে বড় সম্পদ জীবনের। এটাতেও মহিলা একজন প্রডিউসার এবং মহিলা কেন্দ্রিক ছবি। এই ছবিতে আমরা অবশ্যই তিনজনকেই হারিয়েছি, পার্থসারথী দেব এবং অবশ্যই বাপিদা এবং শ্রীলাদি। ভালো কাজ হলে বা দর্শকের কিছু ভালো লাগলে তারা বারবার ফিরে আসে দেখতে, এবং আমাদের দর্শকই বলতে পারা যায় আমাদের ছবির ভগবান, কারণ তারা যদি ছবিকে অ্যাকসেপ্ট করে, তারা যদি ভালোবাসে, তাহলেই কিন্তু সেই ছবির মান বা মর্যাদা আমরা অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারি। দর্শক approval is the main approval. তো দর্শকের কাছে আমি কৃতজ্ঞ যে আমার এত বছর ধরে দর্শকরা আমার ছবি দেখেছে, ছবিকে সাকসেস করেছে।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। এই সময়টা শীত পড়তে শুরু করেছে, বলা হয় ঋতু পরিবর্তনের সময়। আমরা জানি ছটা ঋতু আমাদের প্রকৃতিতে রয়েছে, কিন্তু বাংলা ছবিতে ঋতু একজনই, সে ঋতু চিরকালীন। ঋতুদি, Rituparna Sengupta, স্বাগত আর্টেজ টিভিতে।
Thank you so much. Thank you.
কেমন আছো ঋতুদি?
আছি মিলিয়ে মিশিয়ে। মার শরীরটা একটু খারাপ, সেই জন্য মনটা এখনও সব দিকে দিতে পারছি না, কারণ গত এক মাস ধরে মা প্রায় হাসপাতালে, কিন্তু তার মধ্যেই এই ছবিটা রিলিজ এবং কিছু কাজ করতে হচ্ছে, কিন্তু সবটা করে উঠতে পারছি না, সেই জন্য একটু সরি। তো এই আর কি। আর এই এখন আমাদের এই বিশেষ ছবিটা যেটা,
হ্যাঁ, তোমার ছবির প্রসঙ্গে আসতাম আমি, যে তুমি যেটা বললে সত্যি আমরা জানি জেঠিমার শরীর খারাপ, তুমি হসপিটাল ইয়ে সবসময় দৌড়োদৌড়ি লেগে রয়েছে, তার মধ্যেই তোমার নতুন ছবি আসছে আমার লবঙ্গলতা, তার প্রমোশনটাও করছো। মানে একদিকে ব্যক্তিগত জীবন, একদিকে পেশাদারিত্ব, সবটা এই যে ব্যালেন্স করা, এটা হয়তো সবাইকেই করে উঠতে হয়।
হ্যাঁ, এটা করে উঠতে হয়। আর আমার মনে হয় যে এটা করাটা মানে যে কোনো মানুষের জন্যই খুব প্রয়োজন, কারণ পেশার জায়গাটাও একটা ইম্পর্টেন্স থাকে এবং পার্সোনাল লাইফটাও আমাদের কাছে খুবই আমার কাছেও তো খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য আর মা মানে মানে মা মাই সবচেয়ে বড় সম্পদ জীবনের। তো হ্যাঁ, তো সব মিলিয়ে একটা চলছে টানাটানি, কিন্তু তা হলেও ছবির ব্যাপারে বলবো যে এই ছবিটা অনেক দিন ধরে মানে কাজ চলছে এবং মানে অনেকদিন ধরে কাজ চলছে, মানে অনেকদিন ধরে
রিলিজের একটা অনেক বছর পরে রিলিজ হচ্ছে।
রিলিজ হচ্ছে। অনেক বছর না, খুব বেশি দিন হয়নি, কিন্তু মানে ছবিটা রেডি হয়ে যাওয়ার পর অনেকগুলো প্রবলেম অ্যারাইজ করলো। আর 2 মাস আগে রিলিজ করার কথা ছিল, মানে জানো তো এখানে যেরকম পরিস্থিতি ছিল রিলিজ হলো না। কিন্তু আমরা এর আগে কিছু প্রমোশনস করেছিলাম, গানের প্রমোশন করেছি, কারণ মানে এটা বাপি লাহিড়ীর আমাদের খুব প্রিয় বাপিদার লাস্ট বাংলা ছবিতে মিউজিক, তো সেটা আমাদের কাছে খুব মানে খুব স্পেশাল একটা ব্যাপার।
একদম লাস্ট ছবি। হুম হুম।
তো সেই জন্য এই ছবিটা অবশ্যই খুব স্পেশাল এবং এই ছবিতে মানে আবার সাহিত্য নির্ভর কাজ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা রজনী অবলম্বনে আমার লবঙ্গলতা, এবং লবঙ্গলতার পার্সপেক্টিভে গল্পটা, এবং আমি লবঙ্গ প্লে করছি এই ছবিতে।
রজনী উপন্যাস অবলম্বন।
আর যেটা হয়েছে যে এই পুরো জিনিসটার ভেতরে একটা আবেগ লুকিয়ে আছে, কারণ এটাতেও মহিলা একজন প্রডিউসার এবং মহিলা কেন্দ্রিক ছবি। আর এই ছবিতে কাস্টিংটাও খুব ইন্টারেস্টিং। ওপার বাংলার আলমগীর সাহেব আছেন, এবার এখানকার ইন্দ্রনীল সেনগুপ্ত, তা ভাস্বর, তানিয়া কর, রীতা দত্ত চক্রবর্তী, পাপিয়া অধিকারী এবং আমাদের সবার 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 খুব প্রিয় শ্রীলা মজুমদার, যিনি আমাদের মধ্যে নেই আজকে, কিন্তু শ্রীলাদি সবসময় আছে।
আলমগীর সাহেব, শিলাদিও নেই।
এবং শ্রীলাদি খুব আকাঙ্ক্ষা ছিল যে এই ছবিটা রিলিজ হবে এবং শ্রীলাদি থাকবে, এটা কিন্তু জানতো না যে এরকম একটা ঘটনা তার জীবনে ঘটে যাবে। এবং এই ছবিতে আমরা অবশ্যই তিনজনকেই হারিয়েছি, পার্থসারথী দেব এবং অবশ্যই বাপিদা এবং শ্রীলাদি। তো তিনজনের অনেক আশীর্বাদ ট্রিবিউট এবং তিনজনের অনেক ভালোবাসার আশীর্বাদ এই ছবিতে আছে।
তাদের সবারই একটা ট্রিবিউট বলতে পারো।
এবং রীতাদিও এই ছবিতে আছেন, রীতা দত্ত চক্রবর্তী। তারপরে তো আরও মানে অনেক ফাল্গুনী দা আছে, মানে ওনার ওয়াইফ রুমকি দি আছেন। তো একটা সব মিলিয়ে দারুণ একটা প্রচেষ্টা এই ছবি। বাপ্পা ব্যানার্জি পরিচালক, এবং গানগুলো খুব সুন্দর হয়েছে। শান, শ্রেয়া, তারপরে অলকা ইয়াগনিক, অন্বেষা, অনেকে গেয়েছেন। তো সব কিছুর ভেতরে একটা এই ছবিতে আবার একটা অন্য সেই বনেদি বাড়ির একটা যে আমেজ, সেটা পাওয়া যাবে এবং চেষ্টা করা হয়েছে সেইভাবেই শুটিং করার। তারপরে দেখা যাক, দর্শকের ভালোবাসাটা তো খুব ইম্পর্টেন্ট এবং দর্শক এসে যেন ছবিটা দেখে এবং তারপরে সেটার মূল্যায়ন করে, এটাই চাইবো। কারণ সত্যি কথা বলতে কি, বাংলা ছবিতে এটাই আমাদের খুব প্রয়োজন যে দর্শকরা আগে প্রথমে সিনেমা হলে এসে দেখুক ছবিটা, যে তাদের মনের মতো হচ্ছে কি না। কিন্তু প্রথমেই যেন তারা না ভাবে যে মানে কীরম হবে সিনেমাটা। আমি চাই যে প্রত্যেক দর্শক এসে সিনেমাটা আগে একবার দেখুক।
এই যে তুমি যেটা দর্শক সিনেমা হলে এসে ছবি দেখার কথা বললে, এত বছরের তো তোমার কেরিয়ার, কি মনে হয় যে দর্শকদের যে দৃষ্টিভঙ্গি সেটাও কি পাল্টে গেছে?
কিছুটা তো পাল্টেছে অবশ্যই, কিন্তু এরকম বলবো না যে সবটাই পাল্টে গেছে। কারণ ভালো কাজ হলে বা দর্শকের কিছু ভালো লাগলে তারা বারবার ফিরে আসে দেখতে, এবং আমাদের দর্শকই বলতে পারা যায় আমাদের ছবির ভগবান। কারণ তারা যদি ছবিকে অ্যাকসেপ্ট করে, তারা যদি ভালোবাসে, তাহলেই কিন্তু সেই ছবির মান বা মর্যাদা আমরা অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারি।
অবশ্যই আমাদের সবার কন্ট্রিবিউশন থাকে, প্রত্যেকটি টেকনিশিয়ান, প্রত্যেকটি মানুষের, প্রডিউসার, ডিরেক্টর এবং যারা যারা কলাকুশলী বা টেকনিশিয়ান, সবারই কন্ট্রিবিউশন থাকে, ডিস্ট্রিবিউটর। কিন্তু তা হলেও আমি বলবো শেষ কথা হচ্ছে দর্শক, কারণ দর্শক approval is the main approval. তো দর্শকের কাছে আমি কৃতজ্ঞ যে আমার এত বছর ধরে দর্শকরা আমার ছবি দেখেছে, ছবিকে সাকসেস করেছে। হয়তো সবগুলো সাকসেস হয়নি বা অ্যাভারেজ হয়েছে বা ফেলও করেছে, কিন্তু মানুষের জীবনে সবটাই নিতে হয়। কিন্তু এইটাই আমি খুব চাইবো যে এখন আমার যার মন মানসিক অবস্থা এরম ক্রাইসিস চলছে, তার মধ্যে ছবিটাও রিলিজ হচ্ছে, তো চাইবো যে দর্শক যদি আমাদের সবাইকে একটু সাপোর্ট করেন।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রজনী উপন্যাস অবলম্বনে তুমি কিন্তু ঠিক এর আগে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দত্তাতেও তুমি কাজ করেছো। তো পরপর তোমার বলা চলে একটু কিছুটা গ্যাপ দিয়ে সাহিত্যধর্মী ছবি, তোমার কি মনে হয় যে সাহিত্যধর্মী ছবিতে দর্শকদের কি একটা আলাদা টান থাকে?
সাহিত্যধর্মী ছবিতে দর্শকদের একটা আলাদা টানও থাকে। ইনফ্যাক্ট আমি তরুণ মজুমদারের সঙ্গে যে কাজগুলো করেছিলাম সবগুলোই সাহিত্য নির্ভর।
একদম।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কিন্নর দল অবলম্বনে আলো করে, সেটাও আজকে ভীষণ সমাদৃত।
আলো ভীষণ
আর আজকে সবাই বলে যে, আজকেও বলে যে আর একটা আলো হয় না, হ্যাঁ আর একটা আলো হয় না, কিন্তু আনফর্চুনেটলি উনি আমাদের ছেড়ে চলে গেলেন।
আলো এখন, হ্যাঁ ঠিক।
তাও অনেক দিন অবধি উনি ছবি করেছেন এবং আমি খুব স্নেহধন্যা যে আমি ওনার ছবি করতে পেরেছি। তারপরেও উনি প্রচেত গুপ্তর গল্প নিয়ে করেছিলেন ভালোবাসার বাড়ি। তো এই জিনিসগুলো তো পরম পাওয়া। আর দত্তা আমার কাছে একটা খুবই স্পেশাল ফিল্ম, কারণ আমাদের খুব খুব কাছের মানুষ নির্মলদা কাজটা করেছিলেন এবং দত্তা এখনও সবাই দত্তা নিয়ে কথা বলে এবং আমাদের একটি ওটিটি চ্যানেলে সেটা আছেও এবং সবাই হৈ হৈ করে দেখে। সবার মধ্যে একটা আনন্দ আছে আর কি দত্তা নিয়ে। তো সেই জন্য আমি মনে করি যে কোনো কিছু সাহিত্যের সাথে লিঙ্ক থাকলে সেটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে দর্শকও খুব এনজয় করে যে এই সাহিত্য নির্ভর একটা কাজ আমরা সেলুলয়েডে দেখতে পাচ্ছি। তো সেই জন্যেই এই ছবিটা যখন আমার কাছে প্রথম এসছিল, সেটা নিয়েও আমি খুব এক্সাইটেড ছিলাম, আজও আছি, থাকবো, যে এই বঙ্কিমচন্দ্রের এরকম একটা খুব স্পেশাল উপন্যাসের মানে অবলম্বনে এই কাজটা আমরা করলাম। তো সেই জন্য সাহিত্য নিয়ে যদি আরও কাজ করতে পারি, এবং সাহিত্য নিয়ে আমি কাজ করবো আরও, যেটা নিয়ে কথা চলছে, তো তা আরও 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 করতে চাই। কারণ সাহিত্য হচ্ছে আমাদের, কি বলবো, মানে লিটারেচার হচ্ছে আমাদের কাছে একটা বড় সম্পদ, এবং এই লিটারেচারের মাধ্যমে কিন্তু আমরা তখনকার পৃথিবীটাকে এখনকার চোখে দিয়ে দেখতে পারি।
একদম। আর ঋতুদি, তোমার আরো যে কাজগুলো আসছে তার মধ্যে একদম।
আর খুব রেলিভেন্ট, মানে দত্তাও আজকে, মানে দত্তার যে বিজয়া চরিত্রটা এত রেলিভেন্ট আজকেও, এবং লবঙ্গলতার লবঙ্গ এত রেলিভেন্ট একটা ক্যারেক্টার যে মানে তো আমার মনে হয় যে তখনকার মানে সব ওই যেই শক্তিগুলো ছিল, যে তখন তো হয়তো সোসাইটি এত এগিয়ে ছিল না, কিন্তু ভাবনাটা তো এসছিল। সেই ভাবনার আজকের এই আত্মপ্রকাশ নতুনভাবে এই এখনকার সেঞ্চুরিতে বা এখনকার মানে এখনকার সোসাইটিতে, সেটাও কিন্তু একটা বড় পদক্ষেপ।
পদক্ষেপ সত্যি। এই ভাবনার কথা বললে তুমি, ভাবনা, আজকের ভাবনা, কালের ভাবনা নিয়েই তোমার ভাবনা আজও কাল। পুরাতন পুরাতন শর্মিলা ঠাকুর আবার বাংলা ছবিতে আসছেন তোমার হাত ধরে, এবং ফেস্টিভ্যালে এখনো কিন্তু যথেষ্ট সমাদৃত। এটাও তো শর্মিলা ঠাকুরকে ফিরিয়ে আনা, তোমার যখন তুমি এই কাজের ইয়ে নিয়ে গিয়েছিলে, এটা একটা বড় পদক্ষেপ তো ছিল বটেই এটা।
হ্যাঁ, এটা আমার কাছে একটা খুব বড় ইন্সপিরেশনাল কাজ, কারণ শর্মিলা ঠাকুর আমাদের কাছে একটা কি বলবো, মানে একটা স্বপ্নের মতো। উনি হচ্ছেন একজন আইকন, একজন লেজেন্ড, একজন ইন্সপিরেশন। সো সব মিলিয়ে ওনার সাথে একটা কাজের মানে কাজের জায়গা তৈরি হওয়া, সেটা আমার কাছে একটা বড় প্রাপ্তি। এবং উনি হচ্ছেন এমন একজন মানুষ যিনি এত উনি এত এলিগেন্ট, এত অপূর্ব তার মানে বুদ্ধিমত্তা বলবো, তখনকার থেকে এখন অবধি উনি যেভাবে নিজেকে গ্রেসফুল নিজেকে কন্ডাক্ট করেছেন, বুদ্ধিমত্তার ব্যাপারটাও আছে, উনি এত সুন্দর করে ব্যালেন্স করেছিলেন দুটো ইন্ডাস্ট্রিকে।
ভীষণ গ্রেসফুল।
এবং ওখানে তো সবচেয়ে বড় বড় হিরোদের সঙ্গে, বড় বড় পরিচালকদের সঙ্গে কাজ করেছেন, তারপরে এত অপূর্ব একটা ফ্যামিলি রেজ করেছেন এবং ছেলে মেয়েদের এত দারুণ মানুষ করেছেন, ওনার নিজের একটা লেগেসি, ওনার হাজব্যান্ড, ওনার নিজের, মানে সব মিলিয়ে মানে উনি একজন মানে আমাদের কাছে কি বলবো, মানে এত বড় ইন্সপিরেশন, আমি জানি না অন্য কেউ এত বড় ইন্সপিরেশনের জায়গায়, মানে একজন মহিলা হয়ে তখনকার দিনে ইন্ডাস্ট্রিকে ডমিনেট করা, অত মানে কাজ উনি করেছেন, মানে হিরোদের সাথে টেক্কা দিয়ে, মানে এটা একটা বিরাট মনে হয় আমার যে একটা বিরাট জায়গা উনি তৈরি করেছেন এবং সেটা সো ইন্সপিরেশনাল।
একদম।
তো সেখানে ওনার সাথে কাজের এরকম সুন্দর একটা বন্ধন হলো এই ছবিতে পুরাতনে, এটা আমাদের কাছে খুব বড় পাওয়া। পুরাতন রিলিজ করবে নেক্সট ইয়ারে। এবং
পুরাতন তো সম্পর্কের গল্প বলবে।
পুরাতন সম্পর্কের গল্প, মা মেয়ের সম্পর্কের গল্প, এবং এই সম্পর্ক অপূর্ব কিছু কথা বলে এবং আজকের দিনের জন্য ভেরি রেলিভেন্ট একটা টপিক যেটা সুমন বার করেছে এবং সুমন লিখেছে। আমার মনে হলো যে সেই কোথাও না গিয়ে আমাদের ওই জায়গাটা খুব সুন্দর করে দানা বাঁধছে। এবং ইন্দ্রনীল আছে এই ছবিতে, ইন্দ্রনীলের সঙ্গে বেশ কয়েকটা ছবি হয়ে গেল আমার।
পরপর কাজ হচ্ছে তোমার।
হ্যাঁ, এইটা আজকে, তারপরে গুড বাই মাউন্টেন্স করেছি ইন্দ্রাশিসের, ওটাও আসছে, তারপরে পুরাতন। তো সব মিলিয়ে ওর সাথেও বেশ কয়েকটা ইন্টারেস্টিং কাজ আমার হলো। তো তাই জন্য বলছি বেশ টিমটা ভালো আমাদের পুরাতনেরও, আর লবঙ্গলতার টিমটাও খুব ইন্টারেস্টিং, একটা অনেক অনসম্বল কাস্ট। আর আমাদের পুরাতনের শ্রেয়া একটা অপূর্ব গান গেয়েছে এবং অলকানন্দা দাশগুপ্ত মিউজিক করেছে, বুদ্ধদেব দাশগুপ্তর মেয়ে। আর তার সাথে সাথে এই ছবিতে বেশ কিছু পাওয়া হয়েছে আমাদের। তো সব মিলিয়ে it's a wonderful journey আমি বলবো। তাই জন্য জানো তো আমি সব জার্নিকে চেরিশ করি এবং মন খারাপ লাগে না যে তা না, হয়তো ভাবি যে এইটা আমার অ্যাচিভ করা ছিল, কিন্তু মানে আমাদের সবারই একটা ডেস্টিনি আছে, মানে তার বাইরে তো আমরা কেউ যেতে পারি না, কিন্তু মানে চেষ্টা করে যেতে হবে। বলে না, চেষ্টা মনুষ্য সাধ্য, মানে চেষ্টা কিন্তু আমাদের করে যেতে হবে, চেষ্টাটা ছাড়লে হবে না।
একদম।
কিন্তু চেষ্টার ব্যাপারটাও আমি সবসময় রাখি, তাই আজও ভাবি যে আমি আবার কালকে নতুন কোন কাজটা করব, সেই জায়গাটা কিন্তু এখনও সেই মানে আমি বলবো এটা সেই খিদেটা এবং সেই শিশু সারল্যটা আমার আছে যে ও আচ্ছা এইটা করতে হবে ওইটা করতে হবে।
একদম। সেই কাজের খিদেটা তোমার।
অনেকে ভাবে যে এত কি দরকার, আমি বলছি না, আমি যতক্ষণ আছি ততক্ষণ I have to be on my toes. ভালো কাজ, ভালো কিছু করা, কিছু দিয়ে যাওয়া, কিছু রেখে যাওয়া, এইটাই আমার হচ্ছে একটা মানে
একদম। তুমি যেটা বললে যে পুরাতনে মা মেয়ের সম্পর্কের গল্প, ঋতুদি তোমার সাথে তোমার মায়ের সম্পর্ক, বন্ডিং যদি জিজ্ঞাসা করি কিরকম?
সেই জন্যই তো বলছি যে মা মেয়ের সম্পর্ক, মানে মার পুরাতন তো খুবই দেখার ইচ্ছা, হোপফুলি দেখতে পাবেন মা।
হুম
তো দেখা যাক কি হয়। পুরাতনের মা মেয়ের গল্পের মধ্যে অনেক গভীর কিছু আছে যেটা আমি সব কিছু এখন রিভিল করছি না, কিন্তু বলতে পারি যে অনেক মারাই এই ফেজ দিয়ে যাচ্ছে যখন মেয়েরা মার পাশে থাকলে যেটা কতটা সাপোর্ট সেই জায়গাটা।
হুম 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 হুম।
তো এই জন্য মা সবসময় ফোন করে আমাকে ডাকে না যে তাড়াতাড়ি আয়, আমি ওয়েট করছি, কেন এখনও এলি না, কেন ফোন করলি না, যেরকম হয় না। আমি সেটাই মাদের ওই মানে ওইটা আলাদা একটা মানে টান, সেটা কখনোই কারোর সাথে হয় না। তো যাই হোক, তো আমি বলবো যে এই ছবিটার ভেতরেও একটা অপূর্ব বন্ধনের গল্প এবং অনেক কিছু শেখার গল্প এটা। কারণ একটা ফেজ মানুষের যখন হয় একটা সময়ের পর, তারপরে সম্পর্কগুলো কিভাবে থাকে বা থাকে না, সেটার গল্পই বলবে পুরাতন।
একদম। আর ঋতুদি, এই যে মায়ের কথা বললে, ধরো জেঠিমা যখন তোমার মা ছিলেন, তো এই যে শাসন এগুলো তো চলতেই থাকে, যেটা যে ফোন করলি না কেন বা কিছু, তারপর তুমি যখন মা হলে সেই জায়গাটা তখন কি তোমার মনে হলো যে না মায়েদের এই চিন্তাটা স্বাভাবিক, তখন এই জায়গাটা মানে রোল রিভার্স হয়ে গিয়েছিল কি?
মা আর সন্তানের বন্ধনটা না এত আনকন্ডিশনাল একটা লাভ, যেটা ঠিক বলে মুখে বোঝাতে পারবো না।
হয় না।
কারণ আমি যখন মা হয়েছিলাম সেই নারীর টানটা অনুভব করেছিলাম আমার সন্তানের সঙ্গে। তো সেইটা এখনও আমি বুঝি যে মাঝে মাঝে আমি বলি না, উফ মা ও একদম কথা শুনছে না, আমি আর পারবো না। বলছি দেখেছিস তো, দেখ যখন তোকে বলি এবারে তুই বুঝতে পারছিস তো যে তোর বাচ্চা যখন তোর সাথে এরকম করছে তখন এরকম হচ্ছে। তো সেটাই আর কি, আমার মনে হয় এটা ধারাবাহিকভাবেই চলে যায়, মানে জেনারেশনস আফটার জেনারেশনস। কারণ মূল কিছু ব্যাপার থাকে, মানে বেসিক কিছু জিনিস থাকে যেগুলো বদলায় না, যেগুলো জেনারেশনস আফটার জেনারেশনস মা আর সন্তানের মধ্যে চলতেই থাকে। আর একটা কথা, মা ওই আমরা যখন আগের বার ওই অনুষ্ঠানটা করেছিলাম আমার মা আমার দুর্গা, ওখানে মা একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছিল যে মারা হচ্ছে সংসারের মূলাধার।
মূল আধার। তো মা এই কথাটা এখনও মানে বুকে বাজছে যে এই কথাটা মা কি সুন্দর বলেছিল। তো ওই জন্য আমি সেটা মনে করি, সেটা মার যেই মানে মা যে ধরে রাখার যে মার ক্ষমতা এবং সবাইকে ধরে রাখার ক্ষমতা একটা ফ্যামিলিতে, এটা মারা ছাড়া হয় না।
একদম। তুমিও ভীষণ ব্যস্ত, এই ক্রাইসিস টাইমের মধ্যেও আমাদের সময় দিয়েছো। আমার লবঙ্গলতা রিলিজ করছে, আমরা আড্ডা শেষ করব, দর্শকদের কি বলবে?
নমস্কার, আগামী 22শে নভেম্বর মানে কালকে রিলিজ করছে লবঙ্গলতা, আমার লবঙ্গলতা। আপনারা অবশ্যই আসবেন প্রেক্ষাগৃহে দেখতে। বাপ্পা ব্যানার্জি পরিচালিত এই ছবিতে আমি, আলমগীর ভাই, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যারা এখানে আছেন তাদেরকেও আহ্বান জানাবো, প্লিজ আসুন, আপনাদের প্রিয় আলমগীর ভাই আছেন এই ছবিতে, ইন্দ্রনীল সেনগুপ্ত আছেন, তারপরে আছে পাপিয়া অধিকারী, শ্রীলা মজুমদার, রীতা দত্ত চক্রবর্তী, তানিয়া কর, ভাস্বর, তো এবং অনেকে আরও যারা খুবই সুন্দর অভিনয় করেছেন এই ছবিতে আছেন। আর এই ছবিটি প্রযোজনা করেছেন একজন মহিলা প্রডিউসার রঞ্জনা গাঙ্গুলি, এবং এই ছবিটির আরেকটি সম্পদ হচ্ছে বাপি লাহিড়ী, আমাদের সবার প্রিয় শেষ বাংলা ছবির মিউজিক। প্লিজ আসুন, দেখুন, আনন্দ করুন এবং আমাদের প্লিজ বলুন কেমন লাগলো। নমস্কার।
অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা থাকলো ঋতুদি তোমার জন্য। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।